আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমার বিন্দু মাত্র উপকার করে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ নিয়োগ দুই হাজার পঁচিশ। দেখো বন্ধুরা, ছয়টি পদে মোট বাইশ জনকে নিয়োগ দেবে ট্রেডিং কর্পোরেশন বাংলাদেশ। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। উভয় প্রার্থীরা তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। পদের নাম সহকারী পরিচালক, পদ সংখ্যা ষাটটি। দেখো বন্ধুরা, কম্পিউটার অপারেটর পদ সংখ্যা দুইটি, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা একটি, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা সাতটি। দেখো বন্ধুরা, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাশ হতে হবে এবং ষাট লিপিতে পঁয়তাল্লিশ থেকে পঁচিশ শব্দ ও সত্তর থেকে তিরিশ শব্দ জানতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা রয়েছে সাতটি। যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার টাইপিংয়ে আঠাশ থেকে বিশ শব্দ থাকতে হবে। গাড়ি চালক ড্রাইভার পদ সংখ্যা দুইটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস। বন্ধুরা, এটি অনলাইনে আবেদন করতে পারবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে H T T P slash T C B dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদন করবে। আবেদন শুরুর সময় বারো মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় দোসরা জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। তো কিভাবে আবেদন করবে যদি আমি একটু দেখিয়ে দেই, তাহলে তোমার লিঙ্কে তুমি ক্লিক করবে। আমি এই লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা ওখান থেকে আবেদন করতে পারবে। দেখো, তাহলে লিঙ্কে ক্লিক দেওয়ার পর তোমার সামনে একটি পপ আপ উইন্ডো চলে আসবে। এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবে। এই অ্যাপ্লিকেশন ফর্ম থেকে তুমি যে পদে আবেদন করতে চাচ্ছ জাস্ট সেটাতে ক্লিক দিবে এবং নেক্সট ক্লিক দিবে। তারপর দেখো একটি পপ আপ উইন্ডো চলে আসছে। অল জবস থেকে তোমার যদি অ্যাকাউন্টটি করা থাকে তাহলে এখানে একটি ইউজার আইডি বসিয়ে দিবে এবং নেক্সট ক্লিক করবে। নেক্সট ক্লিক করার পর দেখো তোমার পপ আপ উইন্ডোটি কিন্তু ফ্ল্যাপ হয়ে গিয়েছে। জাস্ট তুমি এটাকে সাবমিট দিলে একটি পিডিএফ ফাইল পেয়ে যাবে। ওই পিডিএফ এর দ্বিতীয় পাতায় গিয়ে দেখবে যে একটি এস এম এস সিস্টেম, ওটি টেলিটক থেকে এস এম এসটি করে দিলেই কিন্তু তোমার আবেদন কনফার্ম। তো যদি আমার চ্যানেলটি ভালো লাগে থাকে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবে এবং সবাইকে ধন্যবাদ।